সুপ্রিয় দর্শক, দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আবারও আপনাদের সামনে ইউনুসের শাসনের এক চরম পৈশাচিক খবর নিয়ে হাজির হলাম। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আজ এমন এক অন্ধকার তথ্য সামনে এসেছে যা দেশের প্রতিটি নাগরিকের মনে ভয়, ক্রোধের সৃষ্টি করেছে। সাম্প্রতিক এক চাঞ্চল্যকর পরিসংখ্যানে দেখা গেছে গত নয় মাসে দেশে প্রায় তিন হাজারটি নৃশংস খুনের ঘটনা ঘটেছে। এই পরিসংখ্যান শুধু একটি সংখ্যা নয়, এটি দেশের বর্তমান আইন শৃঙ্খলা এবং অবনতি, চরম পরিণতি যে হয়েছে তারই একটি নির্দিষ্ট বা ভয়াবহ চিত্র হিসাবে মানুষের কাছে আসছে। সাধারণ মানুষ আজ মনে করছে ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দেশটিকে যেন এক বধ্যভূমিতে পরিণত করেছে। একদিকে খুন, সন্ত্রাস, ধর্ষণ, অরাজকতা, অন্যদিকে সরকারের উপদেষ্টা এবং তাদের ঘনিষ্ঠদের বিরুদ্ধে চলছে লুটপাট, দুর্নীতি এবং দেশের সার্বভৌমত্ব বিক্রির মহা ষড়যন্ত্র। আজ আমরা বিশ্লেষণ করব কিভাবে এই ভয়াবহ পরিসংখ্যান চরম নিরাপত্তাহীনতার চরম অবনতির প্রমাণ করে এবং এই ইউনূস সরকারের আমলে দেশ বিক্রির মতো গুরুতর অভিযোগ উঠেছে, তা কি কি অভিযোগ উঠেছে তা নিয়ে, এবং এই দমবন্ধ বাংলাদেশে এই জনরোষ কি অনিবার্য, একটি জনরোষ কি অনিবার্য, একটি গণ অভ্যুত্থান কি রূপ নিতে চলেছে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের আমি আজকে বিশ্লেষণ করে জানাবো। আসলে খুবই দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের কাছে এই খবরটা নিয়ে হাজির হয়েছি। আসলে ইউনূসের অন্যায় অপরাধের কথা গত পনেরো ষোলো মাস ধরে বলতে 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 টায়ার্ড হয়ে গিয়েছি আমরা, কিন্তু ইউনূসের অপরাধ কিন্তু শেষ হচ্ছে না। ইউনূসের খুনি পিচাস যে মন, রক্ত চুষে নেবার যে মন, রক্ত খাওয়ার যে ইচ্ছে, সেটাকে আমরা কোনোভাবেই দমাতে পারছি না। এত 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 অন্যায়ের কথা আমরা বলে আসছি, যা মানবতার ইতিহাসে এত চরম অন্যায় কোনো শাসক করেছে কিনা আমি জানি না। ইতিহাসে অনেক শাসকের নাম শুনেছি, কিন্তু এভাবে সুচারুরূপে আস্তে আস্তে দেশের মানুষকে চুষে, রক্ত চুষে নিয়ে ধ্বংস করা এই ইউনূসের মতো কোনো জঘন্য লোককে আমি আজ পর্যন্ত দেখি নাই। সেজন্য ওর নাম আমি দিয়েছি পিচাস ইউনূস, যে দেশের রক্ত, দেশের মানুষের, জনগণের রক্ত পান করে উল্লাসে মাতে। তা আমরা একটু নিউজটা যেটা দেখি, নয় মাসে তিন হাজার খুন, ইউনূস সরকারের বধ্যভূমি। নয় মাসে তিন হাজার বাংলাদেশের ইউনূস সরকারের ব্যর্থতা, হত্যা, ধর্ষণ ও সন্ত্রাস চরমে, অর্থনীতি ধ্বংস, দেশ বিক্রি ষড়যন্ত্র, জনগণ আজ অতিষ্ঠ, নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। সাম্প্রতিক এক চাঞ্চল্যকর তথ্যে দেখা যাচ্ছে বিগত নয় মাসে দেশে প্রায় তিন হাজার খুনের ঘটনা ঘটছে। এই পরিসংখ্যান দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নাগরিক জীবনের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন তুলেছে। সাধারণ মানুষ মনে করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সরি এই পিচাস ইউনূসের আমি বলতে চাই, নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দেশটিকে যেন এক বধ্যভূমিতে পরিণত করেছে। যে বধ্যভূমি আমরা আসলে একাত্তর সালে দেখেছিলাম, সেরকমই সারা বাংলাদেশটা এখন একটা বধ্যভূমিতে আসলে পরিণত হয়েছে। একদিকে দেশে প্রতিনিয়ত হত্যা, সন্ত্রাস, ধর্ষণ, অরাজকতা, অন্যদিকে সরকারের উপদেষ্টা এবং তাদের ঘনিষ্ঠদের বিরুদ্ধে লুটপাট, দুর্নীতি এবং দেশ বিক্রি ষড়যন্ত্রের গুরুতর অভিযোগ উঠছে এবং সেটা আমরা প্রতিনিয়ত দেখছি।
তো এই ছিল মোটামুটি খবরের একটা হেডিং। বা এখন এই কিভাবে এই হত্যাগুলো হয়েছে, কিভাবে হত্যাগুলো হয়নি, টোটাল জিনিসটা আমি একটু বিশ্লেষণ করে আপনাদেরকে মূল তথ্যটা তুলে ধরার চেষ্টা করব যে এই পিশাচ ইউনুস কতটা ভয়ঙ্কর, কতটা নৃশংস। নয় মাসে তিন হাজার খুনের পরিসংখ্যান, অর্থাৎ প্রতি মাসে গড়ে তিনশো তেত্রিশটি বেশি হত্যাকাণ্ড। চিন্তা করেন দর্শক, প্রতি মাসে তিনশো তেত্রিশটি হত্যাকাণ্ড। এই সংখ্যাগুলো নিছক অপরাধের ঘটনা নয়, এগুলো প্রত্যহ প্রতিটি একটি পরিবার, একটি স্বপ্ন এবং একটি সমাজে ভেঙে পড়ার গল্প হিসাবে আমরা দেখছি। আতঙ্কের যে বাস্তবতা আমরা দেখি এই পরিসংখ্যানে, তা স্পষ্ট করে যে মানুষ আজ কতটা অনিরাপদ। শ্রমজীবী মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী সকলে আতঙ্কে দিন কাটাচ্ছে। প্রকাশ্য সন্ত্রাস, হত্যা, ধর্ষণ দেশে যেন বর্তমান নিত্যদিনের চিত্র হয়ে উঠেছে। আইন শৃঙ্খলা বাহিনীর ক্রমাগত নিষ্ক্রিয়তার সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃশ্যমান তৎপরতার অভাব নিয়ে। তারা কি আজ এই অরাজক নিয়ন্ত্রণে ব্যর্থ, নাকি এই অস্থিতিশীলতা জিইয়ে রাখার পিছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে? এই প্রশ্ন কিন্তু আজকে জনগণের কাছে রয়েছে। বিচারহীনতার সংস্কৃতির এই পরিস্থিতিতে বিচারহীনতার সংস্কৃতি এবং প্রশাসনিক দুর্বলতার পরিস্থিতিকে আরো জটিল করে তুলছে। অপরাধ হচ্ছে কিন্তু বিচার হচ্ছে না, ফলে অপরাধীরা আরো বেপরোয়া হয়ে উঠছে। সাধারণ মানুষ মনে করছে এটি অনির্বাচিত সরকারের কাছে জননিরাপত্তার চেয়ে ক্ষমতা ধরে রাখাটাই একমাত্র লক্ষ্য হিসেবে নিয়েছে, এই জন্য তারা ক্ষমতা ধরে রাখাটাই বড় প্রশ্ন করে। কে বাঁচলো কে মরলো তাদের কাছে কোনো প্রশ্নই নেই। যখন দেশের সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে ভুগছে এবং সন্তানের লাশ গুনছে, তখন ইউনূস সরকারের ঘনিষ্ঠ মহল নাকি লুটপাট এবং দুর্নীতিতে ব্যস্ত। এই দ্বিমুখী চিত্র দেশের নাগরিক সমাজকে আজ বেশি ক্ষুব্ধ করেছে। অর্থনীতি আজ ধ্বংসের দ্বারপ্রান্তে, মুদ্রাস্ফীতি চরমে, মানুষের ক্রয় ক্ষমতা তলানিতে, কিন্তু সরকারের কোনো দৃশ্যমান সংস্কার, কার্যকর উদ্যোগ নেই এবং আমরা দেখছিও না। বরং জনগণের অভিযোগ, সরকারের মূল মনোযোগ এখন দেশের সম্পদকে নিজেদের পকেটে ঢোকানো। গুরুতর অভিযোগ উঠেছে দেশের কৌশলগত সম্পদ যেমন বন্দর বিক্রি, মার্কিনীদের সাথে গোপন চুক্তি করে দেশ বিক্রির মতো ষড়যন্ত্র চলছে কমিশন কমিশন বাণিজ্যের মধ্য দিয়ে। এই ধরনের গোপন সমঝোতা দেশের সার্বভৌমত্ব এবং দীর্ঘমেয়াদী অর্থনীতিকে চরম ঝুঁকির মধ্যে ফেলছে। বিশেষজ্ঞরা বলছেন যে এই এটি অন্তর্বর্তী সরকারের সরকার যার জনগণের কাছে কোনো দায়বদ্ধতা নাই, তারা এমন চুক্তি পারে করতে পারে না যা আগামী বিশ ত্রিশ বছরের জন্য দেশকে বিদেশি শক্তির হাতে বন্ধক রাখে। এই লুটপাট ও দুর্নীতি, খুন, সন্ত্রাসের চেয়েও বড় জাতীয় অপরাধ হচ্ছে এই দেশের সম্পদকে লুটেপুটে খাওয়া। ইউনূস সরকারের বিরুদ্ধে সবচেয়ে গুরুতর এবং দেশপ্রেমিক নাগরিকদের জন্য সবচেয়ে উদ্বেগের অভিযোগটি হলো তারা বিদেশি শক্তির সাথে গোপন সমঝোতা করে দেশের কৌশলগত সম্পদ বিক্রি করছে। মার্কিনীদের সাথে গোপন চুক্তির অভিযোগ এই সন্দেহকে আরো বাড়িয়ে তুলেছে। এই ধরনের পদক্ষেপ দেশের স্বাধীনতা, সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত।
সচেতন মহল থেকে এটিকে দেশ বিক্রির মহা উৎসব হিসেবে দেখা আখ্যা দিচ্ছে। একটি অনির্বাচিত সরকার যারা জনগণের ভোটে নির্বাচিত নয়, তাদের দেশের কৌশলগত সম্পদ বা নীতি নিয়ে এমন চরম সিদ্ধান্ত নেওয়ার কোনো বৈধতা কি আছে? এই প্রক্রিয়া সম্পূর্ণভাবে নৈতিকতা বিবর্জিত এবং অবৈধ ক্ষমতা দখলের চূড়ান্ত অপব্যবহার। এই অভিযোগগুলো ইঙ্গিত করে ইউনুস সরকার দেশের সার্বভৌমত্বকে আন্তর্জাতিক ভূ রাজনীতি খেলার পণ হিসাবে ব্যবহার করছে। তারা বিদেশি সমর্থন ধরে রাখতে দেশের দীর্ঘমেয়াদী স্বার্থকে বিসর্জন দিতে প্রস্তুত। যদিও আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সরাসরি তিন হাজার খুন, বন্দর বিক্রি এগুলো নিয়ে নির্দিষ্ট কোনো প্রতিবেদন মানে তুলে ধর তুলে ধরেছে বা ধরে নাই, এরকম কোনো বিষয় কিন্তু আমরা দেখছি না যে সরকারের পক্ষ থেকে এই জিনিসগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছে। এই যে বিচারহীনতা, এই বিচারহীনতা পরিস্থিতি আন্তর্জাতিক মিডিয়া কিন্তু এই প্রতিনিয়ত এই খবরগুলোকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে এবং বিশ্ব মানুষ মানুষ মানবতার যারা নিয়ে কাজ করে তাদের কাছে কিন্তু মানবাধিকার সংস্থাগুলো কিন্তু অলরেডি আপনারা দেখেছেন যে বিভিন্ন ধরনের অভিযোগ তারা আনছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বাংলাদেশের সামগ্রিক অস্থিতিশীলতা, প্রশাসনিক দুর্বলতা, মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো উঠে এনেছে এবং এই রিপোর্টগুলো প্রমাণ করে দেশে এমন এক বিশৃঙ্খল পরিবেশ বিরাজ করছে যেখানে আইনের কোনো শাসনই নেই। এই আন্তর্জাতিক কভারেজ জনগণের এই সন্দেহ জন্ম দিচ্ছে যে এই অনির্বাচিত সরকারের অধীনে দেশ নিরাপদ নয়। যখন আন্তর্জাতিক বিশ্ব মানবাধিকার লঙ্ঘন নিয়ে প্রশ্ন তোলে তখন সাধারণ মানুষ মনে করে এই অভিযোগগুলো ভিত্তিহীন নয়, এগুলোই সত্য বাস্তবতা। আর দেশের জনগণ হিসেবে আমরা কিন্তু এগুলো দেখছি। বরঞ্চ আমি এখানে বলতে পারি আন্তর্জাতিক মিডিয়া হয়তো সবকিছু জানে না যতটুকু দেশের মানুষ জানে। তারপরও ইন্টারন্যাশনাল যে মানবাধিকার সংস্থাগুলো তারা কিন্তু ব্যাপকভাবে উদ্বেগ প্রকাশ করছে এবং ইউনুসের মানবাধিকার লঙ্ঘন নিয়ে বেশ কিছু সতর্ক বার্তা এবং তথ্য কিন্তু বিভিন্ন রিপোর্ট কিন্তু আন্তর্জাতিকভাবে প্রকাশ পেয়েছে। ইউনুস সরকার হয়তো তাদের কৃতকর্ম গোপন রাখতে পারে, কিন্তু আন্তর্জাতিক দৃষ্টি এবং জনগণের ক্ষোভ থেকে তারা রেহাই পাবে না। জনগণের প্রশ্ন, দমবন্ধ বাংলাদেশ আর কতদিন? দেশের প্রতিটি প্রান্তে মানুষের এই অনির্বাচিত অদক্ষ ইউনুস সরকারের উপরে অতিষ্ঠ। জনগণের নিরাপত্তা নিশ্চিত করা এবং দেশের অর্থনৈতিক স্বার্থ রক্ষা করা সরকারের প্রাথমিক দায়িত্ব। কিন্তু এই সরকার উভয় ক্ষেত্রেই চরমভাবে ব্যর্থ হয়েছে। তারা মানুষের জীবন ও সম্পদ রক্ষা করতে পারেনি। জনরোষ এমন এক পর্যায়ে পৌঁছেছে যে মানুষ এই অবৈধ সরকারের পতন চায়। দেশের গণতান্ত্রিক সরকার পুনঃপ্রতিষ্ঠার জন্য তারা উদ্গ্রীব। প্রতিদিনের খুন, সন্ত্রাস, দুর্নীতির অভিযোগ এই ক্ষোভকে বাড়িয়ে দিচ্ছে, মানে একের পর এক। রাজনৈতিক বিশ্লেষকদের আশঙ্কা, পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সরকার দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে এই জনরোষ যে কোনো মুহূর্তে বড় ধরনের গণ অভ্যুত্থানের রূপ নিতে পারে।
কারণ সরকার যখন কারণ এই জননিরাপত্তা এবং সার্বভৌমত্বকে রক্ষা করতে ব্যর্থ হয়, তখন জনগণই তার সমাধান খোঁজে এবং সেই গণ অভ্যুত্থান আমি মনে করি খুব বেশি দিনের নয়। এই ইউনুস যা শুরু করেছে তাতে জনগণ যে কোনো সময় এই গণ তাদের ক্ষোভকে জনরোষে পরিণত করে তাকে উৎখাত করার জন্য মাঠে নেমে যাবে। ইউনুস সরকার আর শুধু জনগণের নিরাপত্তা নয়, দেশের সার্বভৌমত্ব ঝুঁকির মুখে ফেলেছে। এই বধ্যভূমি থেকে মুক্তি পেতে হলে জনগণকে ঐক্যবদ্ধ প্রতিরোধই একমাত্র পথ বলে আমি মনে করি। দর্শক, আপনার কি মনে হয় এই তিন হাজার খুনের পরিসংখ্যান কি আসলেই দেশকে বধ্যভূমিতে পরিণত করেছে? জনরোধ, জনগণের প্রতিরোধ কি অনিবার্য? কমেন্ট করে জানাবেন। এবং আর একটা জিনিস বলবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন এবং এই জুলাই সন্ত্রাসী হতে শুরু করে যারা দেশকে ধ্বংস করেছে, ইউনুসের যেসব লেসপেন্সার বিভিন্ন জায়গায় দেশে অরাজকতা সৃষ্টি করছে, তাদেরকে যেখানে পাবেন সেখানে প্রতিরোধ করেন, গণধোলাই দিন এবং দেশকে রক্ষা করুন। দর্শক, আমি এই নৃশংস ঘটনাটা আপনাদের সামনে টোটাল ডিটেলস তুলে ধরার চেষ্টা করেছি। মোহাম্মদপুরের মা মেয়ের হত্যাকাণ্ড হতে শুরু করে কত নৃশংস হত্যাকাণ্ড যে গত ষোলো মাসে আমরা দেখেছি তা মনে হয় আমরা জন্মের পরেও দেখি নাই। আমরা যারা স্বাধীনতার পরে বা স্বাধীনতার পাঁচ বছর, চার বছর, সাত বছর পরে জন্মগ্রহণ করেছি, আমরা মনে হয় দেশের ইতিহাসে এত হত্যাকাণ্ড, এত খুন, এত ধর্ষণ, এত রাহাজানি, এত অনিরাপদ জীবন আমরা কখনো দেখিনি। সুতরাং এই পিশাচ ইউনুসের কাছ থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে সবাইকে মিলে প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং ওকে উৎখাত করে এই দেশকে রক্ষা করতে হবে। ধন্যবাদ দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।